আমার ভাইয়ের ছেলে ফারাজ, ওর ছোটবেলার ভিডিও, সম্ভবত ওর চার পাঁচ মাস বয়স ছিল। দেখতে দেখতে বাবা আমার অনেক বড় হয়ে গেছে। এখন ওরা দুই ভাই। ওরা দুই ভাইয়ের জন্মের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত যত ভিডিও আছে সবগুলো আমরা যত্ন করে রেখে দিয়েছি গ্যালারিতে। যখনই ওরা আমাদের চোখের আড়ালে থাকে, ওদের থেকে আমরা একটু দূরে থাকি, তখনই ওদের ভিডিওগুলা দেখি। ওদেরকে টাইম মতো খাওয়ানো, ওদের কি করালে ভালো হবে, কি খাওয়ালে ভালো হবে, ওদের কিচ্ছু হলো কিনা সেদিকে আমরা খুবই সচেতন। আমার বাবা যা করে তাই আমাদের কাছে ভালো লাগে। ওর মা বুঝতেই পারেনি বাচ্চা যত্ন করার কষ্ট কেমন। মা শুধু দুধই খাওয়াইছে, বাকিটা সব আমাদের করতে হচ্ছে। আর এভাবে করতে করতে বাবা আমার অনেক বড় হয়ে গেছে। চিন্তা করলাম একটা মানুষের চেহারার কতটুকু পরিবর্তন আসে আস্তে আস্তে। দেখেন ছোটবেলার চেহারা আর এখনের চেহারার মধ্যে অনেক পার্থক্য। এই ফারাজ আর সেই ফারাজ অনেকটা ব্যবধান। আমরা আল্লাহর গুণগান গেয়ে শেষ করতে পারবো না। আল্লাহর মহিমা বুঝা বড় দায়। বয়সে বয়সে আমাদেরকে কত পরিবর্তন করে তোলেন আমরা বুঝতেই পারি না।